নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব মসুর ডাল দিয়ে ডিমের একদম নতুন ধরনের এক রেসিপি। এই রেসিপিটা দিয়ে তোমরা গরম ভাত হোক বা রুটি পরোটা যে কোনো কিছুই খেতে পারবে। আর আমি তোমাদের বলছি একদম নতুন ধরনের রেসিপি, যেটা তোমরা পুরোটা না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবে না। একদম অবাক করা এক রেসিপি। তবে বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তবে রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে দেখো আমি দুটো মাঝারি সাইজের টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলোকে কুচি করে নিচ্ছি। আর এখানে আমি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তোমরা নিজেদের ঝালের পরিমাণ অনুযায়ী কাঁচা লঙ্কাটা নিয়ে নিও। আর একটা নিয়েছিলাম পেঁয়াজ, এই পেঁয়াজটাকে খুব মিহি না, একটু মোটাভাবে কুচি করে নিয়েছি। এরপর কাঁচা লঙ্কাগুলোকে একটু চিড়ে নিচ্ছি যাতে ঝালটা ভালোভাবে বেরিয়ে যায়। তবে এই রেসিপিটার মধ্যে আমি কাশ্মীরি রেড চিলি পাউডারের ব্যবহার করব কালারের জন্য, আর কাঁচা লঙ্কাটা ব্যবহার করব ঝালের জন্য। এরপর তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে দিয়ে নিও। এরপর নিয়ে নিয়েছি মাঝারি সাইজের একটা আলু। আলুটাকে সরু সরু করে কেটে নিলাম, ঠিক আলু ভাজার মতন করে, বা আলু ভাজার থেকে একটু মোটা করে বলতে পারো। প্রথমেই একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম এক ইঞ্চ পরিমাণ আদা আর প্রায় পাঁচ ছ কোয়ার মতো রসুন। অল্প একটু জল দিয়ে একদম মিহি করে বেটে রাখছি। এরপর মসুর ডালটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে তোমাদের পরিমাণ অনুযায়ী ডালের পরিমাণটা আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, এই জন্য আমি ডালের পরিমাণটা আর বললাম না। প্রথমেই ডালটা ধুয়ে পরিষ্কার করে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ডাল। এখনও কিন্তু গ্যাসটা অন করিনি। প্রথমে আগে হাতে করে খুব ভালোভাবে মেখে নেব, তাহলে কিন্তু রেসিপিটা খেতে আরও ভালো লাগবে। ডালটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি যেটুকু পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম তার অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা কিন্তু রেখে দিয়েছি, আমি পরে ব্যবহার করব। এরপর দিয়ে দিয়েছি বেটে রাখা আদা রসুনের পেস্ট আর অল্প একটু হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি যেটুকু টমেটো কুচি করেছিলাম দুটো মাঝারি সাইজের, তার আমি অর্ধেকটারও কম পরিমাণে টমেটো দিয়েছি, মানে একটা টমেটোর অর্ধেকটা টমেটো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম প্রায় হাফ চামচ পরিমাণে সর্ষের তেল, আর দিয়ে দিয়েছি কুচি করে নেওয়া আলু। এই রেসিপিটার সাথে আমি ডিমের ব্যবহার করব, এই জন্য আমি তিনটে ডিম নিয়েছি। কাঁচা ডিমগুলো একটা একটা বাটিতে ফাটিয়ে রাখছি, তবে একসাথে তিনটে ডিম ফাটানো যাবে না, আলাদা আলাদা বাটিতে তিনটে ডিম ফাটিয়ে নিতে হবে। ডালের মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর খুব ভালোভাবে মেখে নিলাম। এরপর অল্প একটু জল দিয়ে দিচ্ছি, যতটা জল সেদ্ধ হতে লাগবে, খুব বেশি কিন্তু এখন জল দেওয়া যাবে না।
ডিমগুলো তোমরা চাইলে কিন্তু তোমাদের পরিমাণ অনুযায়ী আরও বাড়িয়েও নিতে পারো বা কমিয়েও নিতে পারো, কোনো সমস্যা হবে না তাতে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি বেশ কিছুক্ষণ, যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা খুলে একবার দেখে নিলাম, এখনও কিন্তু আলুগুলো অল্প একটু শক্ত রয়েছে। আবারও বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি যাতে খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে যায়। এইভাবে যদি একটু মশলা দিয়ে ডালটা সেদ্ধ করে নেওয়া হয় তাহলে কিন্তু ভীষণ সুন্দর একটা গন্ধ আসে। তোমরা চাইলে কিন্তু এইভাবেও ডাল বানিয়ে খেতে পারো, তবে আজকে আমি একটু অন্যরকমভাবে ডালটা শেয়ার করছি। রেসিপিটা পুরোটা দেখো, আশা করছি রেসিপিটা তোমাদেরও ভীষণ পছন্দ হবে। ডালটা সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এরপর ডালটা নাবিয়ে রেখে দিলাম। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি প্রায় দুই থেকে তিন চামচ পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য একটু গোটা জিরে। তোমরা চাইলে এখানে তোমাদের পছন্দ মতো যে কোনো ফোড়নের ব্যবহার করতে পারো, তবে আমার মনে হয় এই রেসিপিটার জন্য গোটা জিরে ফোড়নটাই সবচেয়ে বেশি ভালো হবে। ভালোভাবে ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পর নাড়াচাড়া করে বেশ একটা লালচে রং ধরিয়ে ভেজে নেব, যাতে একটু লালচে রং হয়ে যায়, তাহলে কিন্তু ফোড়নটা দিলে বেশ ভালো লাগবে খেতে। একদম কাঁচা কাঁচাভাবে কিন্তু পেঁয়াজটা রাখা যাবে না, যেমন আমরা বিভিন্ন রকম রেসিপিতে বিভিন্ন রকমভাবে পেঁয়াজের ব্যবহার করে থাকি। এই রেসিপিটার জন্য একটু লালচে রঙের পেঁয়াজ হলে খেতে বেশ ভালো লাগবে। পেঁয়াজটা বেশ লালচে রং ধরিয়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম প্রায় আট দশ কোয়ার মতো থেতো করে নেওয়া রসুন। ডালটা যখন মেখেছিলাম, তারপর সেদ্ধ করেছিলাম, তখন কিন্তু রসুন বাটার ব্যবহার করেছিলাম। এই জন্য এই ফোড়ন দেওয়ার সময় থেতো করে নেওয়া বা গ্রেট করে নেওয়া বা কুচি করে নেওয়া রসুনের ব্যবহার করা যেতে পারে, কোনোভাবেই আর রসুন বাটার ব্যবহার করা যাবে না। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি যাতে টমেটোটা সহজেই নরম হয়ে যায়। আর লবণটা দেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়েও ঢেকে রাখলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে তোমাদের একটু দেখিয়ে দিই, টমেটোটা কিন্তু দেখো বেশ অনেকটা নরম হয়ে গেছে। এরপর খুন্তিতে করে একটু চেপে চেপে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি বেশ কিছু গুঁড়ো মশলার ব্যবহার করছি। সমস্ত গুঁড়ো মশলা দেখো অল্প পরিমাণে, খুব বেশি না। প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচের চার ভাগের এক ভাগ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলাম সম্পূর্ণ কালারের জন্য, তবে এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদও দিতে পারো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম আর গুঁড়ো মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়ার জন্য দেখো সুন্দর একটা কালার চলে এসেছে। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে যায়।
বেশ ভালোভাবে দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া ডাল। ডালটা দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। ডালের মধ্যে কিন্তু প্রথমেই খুব বেশি জল দেওয়া যাবে না, ঠিক এইভাবে একটু ঘন করে ডালটা সেদ্ধ করতে হবে, নইলে যখন আমি ডিমগুলো এই ডালের মধ্যে দেব তখন কিন্তু ডিমগুলো চারিদিকে ছড়িয়ে যাবে। এইভাবে যদি ডালটা ঘন থাকে তখন কিন্তু ডিমটা চারিদিকে ছড়িয়ে যাবে না, খুবই অল্প একটু ছড়াবে। ভালোভাবে দেখো ডালটা ফুটিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। লোতে করে দেওয়ার পর একে একে ডিমগুলো দিয়ে দিচ্ছি। একটা ডিম দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করব যাতে ডিমটা একটু জমে যায়, তারপর আরেকটা ডিম দেব। একসাথে যদি পরপর ডিমগুলো দেওয়া হয় তখনও কিন্তু ডিমটা ভেঙে যেতে পারে। একটা ডিম দেওয়ার পর প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো আমি একটু অপেক্ষা করেছি। এরপর আমি আরও একটা ডিম দিয়ে দিলাম।
আবারও সেমভাবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড অপেক্ষা করেছি।
তারপর আমি আবারও একটা ডিম দিয়ে দিচ্ছি। আর একই সাথে কিন্তু দেওয়া যাবে না, একটু ছাড়া ছাড়া দিতে হবে, নইলেও একসাথে জমে যেতে পারে। এরপর গ্যাসের ফ্লেম এই লোতেই থাকবে আর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি প্রায় এক থেকে দুই মিনিটের জন্য। বেশ কিছুক্ষণ ধরে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এরপর তোমাদের আমি একবার তুলে দেখিয়ে দিচ্ছি। দেখো ডিমগুলো কিন্তু এখনও জমেনি, এই জন্য আমি আবারও একবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ডিমগুলো যতক্ষণ না অবধি জমে যায় ততক্ষণ কিন্তু একদমই নাড়াচাড়া করা যাবে না, তাহলেই এগুলো ভেঙে যাবে। বেশ কিছুক্ষণ এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর দেখো তোমাদের আমি দেখিয়ে দিই, বেশ অনেকটা কিন্তু জমে গেছে। এরপর খুবই আলতোভাবে খুন্তিতে করে একটু আমি নাড়াচাড়া করে দিচ্ছি। ডিমের মধ্যে কিন্তু কোনোভাবেই খুন্তিটা লাগানো যাবে না, তলা থেকে একটু আলতোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর সাইডে অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। জল না দিলে কিন্তু ডালটা যে ঘন রয়েছে তলাতে বসে যেতে পারে, এই জন্য সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এরপর দেখো বেশ কিছুক্ষণ পর তোমাদের আমি ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। ডিমগুলো দেখো প্রায় নাইনটি পারসেন্টের মতো সুন্দরভাবে জমে গেছে। এরপর ডালটা একদম আলতোভাবে নাড়াচাড়া করছি, কোনোভাবেই যাতে ডিমের মধ্যে খুন্তিটা না লাগে, তাহলে ভেঙে যেতে পারে, কারণ এই ডিমটা একদমই সফট হয়। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। অবশ্যই একটু চিনি দিতে হবে, তার কারণ টমেটোর পরিমাণটা বেশি রয়েছে, তাহলে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে আর রেসিপিটা খেতেও বেশ ভালো লাগবে। নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। রেসিপিটা দেখো প্রায় রেডি। এরপর নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা, কারণ এই কাঁচা লঙ্কার স্মেলটা বেশ ভালো লাগে রেসিপিটার সাথে। আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য এক চিমটি পরিমাণে গরম মশলার গুঁড়ো। খুব বেশি কিন্তু গরম মশলা দেওয়া যাবে না, তখনও রেসিপিটা খেতে ভালো লাগবে না। ডিমগুলো দেখো তোমাদের আমি একটু তুলে দেখিয়ে দিই কতটা সুন্দরভাবে জমে গেছে। আর এই ডিমগুলো কিন্তু খেতে অসাধারণ লাগে, একদম সফট হয় আর সুন্দরভাবে কুসুমটা আলাদাভাবে থেকে যায়।
রেসিপিটা আমি এরপর পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম, যাতে সুন্দরভাবে গরম মশলা গুঁড়োর গন্ধটা রেসিপিটার সাথে মিশে যায়। তবে এই রেসিপিটা খুব বেশি পাতলা হবে না, ঠিক এইরমই একটু ঘন হবে, নইলেই ডিমগুলো ভেঙে যেতে পারে। এরপর রেসিপিটা নাবিয়ে নিচ্ছি। এরপর এই রেসিপিটা তোমরা গরম ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথে একবার বানিয়ে দেখো, তারপর তোমরা বুঝতে পারবে যে রেসিপিটা ঠিক কতটা ভালো লাগে খেতে। মুসুর ডাল দিয়ে ডিমের এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো।